কোনো প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমাদের মাঝে মাঝে বিএনপির নেতৃবৃন্দ, সেক্রেটারি আদাবর থানার
আদাবর থানা বিএনপি সদস্য সচিব,
সদস্য সচিব
সদস্য সচিব আমাদের শ্রদ্ধেয় কালাম ভাই উপস্থিত আছেন, অন্য অন্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন এখানে।
আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ।
এই যে শ্যামলী হাউজিং দ্বিতীয় প্রকল্প প্রধান সড়কের বেড়িবাঁধের সাথে যে অফিস, এখানে আরও উপস্থিত আছেন অন্য অন্য নেতৃবৃন্দ, আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এরা সবাই এই এলাকার ভোটার এবং সবাই ধানের শীষের ভোটার। আপনারা কি সবাই ধানের শীষে ভোট দিবেন? সবাই ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ। সবাই ববি হাজ্জাজ ভাইয়ের লোক, সবাই আমরা এই জায়গার স্থায়ী বাসিন্দার মতোই আমরা এই জায়গার ভোটার সবাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় কালাম ভাই, আপনি আমাদের মাঝে কিছু আমাদের ভোট সম্পর্কে কিভাবে আমরা ভোট দেব, হা না ভোট এবং ধানের শীষের ভোটের ব্যাপারে কিছু আমাদের পরামর্শ এবং উপদেশ দেওয়ার আমন্ত্রণ রইল।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ আপনার এই মিডিয়াতে আপনার সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলকে ধন্যবাদ, এবং যারা দেখছেন আমার এই ছোট্ট কথাটুকু তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটা কথা বলতে চাই। আমার ডান পাশে আছে আদাবর থানা মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সম্মানিত সভাপতি, বত্রিশ বছর আমার এক সহযোদ্ধা, তিনি আন্দোলন সংগ্রামে মিছিলে মিটিংয়ে ছিল। উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি মুখলিসুর রহমান, তাও বত্রিশ বছর। আমার সাথে আছে বাম পাশে হান্নান, যিনি সবাই আসলে এমন একটা জায়গা থেকে রাজনীতি করি, সবাই বত্রিশ বছর, তাই সবাই সাথে বলা লাগলো না। হান্নান আছে আমার এক প্রিয় নেতা, এই অঞ্চলে যখন পানি ছিল তখন সাইদুল ভাই এই অঞ্চলের দায়িত্ব পালন করত, তার এই উত্তরসূরি তার সন্তান সিদ্দিক এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার অনেক এই কোন আবুল কালাম আজাদ ভাই সহ আমার চারজন আবুল কালাম আজাদ প্রিয় নেতারা। আমি প্রথমেই বক্তৃতা শুরু করার আগে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার সেই রহিম, মোখলেস, সাইদুল ভাই, এইখানে নাসির, ইমরান, নসু আলাদার, যারা দীর্ঘদিন আমার সাথে রাজনীতি করে আমাকে আজকের এই জায়গাটায় নিয়ে আসতে যারা সহযোগিতা করেছে, আমি তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনাকে শুধু তিনটা কথা বলবো। আমরা এখন এক গুপ্ত শত্রুর কাছে একটা গুপ্ত আওয়ামী লীগ ছিল প্রকাশ্য শত্রু আমাদের, কিন্তু আমরা সেটা গুপ্ত শত্রুর অন্তরালে যারা আমাদের কাছে দেশটা দেখুন খালেদা জিয়ার সাথে দীর্ঘদিন চলাফেরা করেছে, আমরা যাদের হাতে পতাকা দিয়েছিলাম, যাদেরকে মন্ত্রী বানাইছিলাম, বিদেশি গোয়েন্দাদের চাপে আমরা যেই দলটাকে ছেড়ে দেই নাই, যে ছেড়ে দেওয়ার না কারণে আজকে খালেদা জিয়া জেলেও যাওয়া লাগছে, সেই দলেরা গুপ্তভাবে আমাদের এখন বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং আমাদের নেতা কর্মীদের নামে অপপ্রচার চালায়।
ঠিক।
যারা এই ভেস্ত, এই দুজক, এই দুনিয়ার সৃষ্টির মালিক একমাত্র আল্লাহ, তারা এখন মানুষের কাছে ঘরে ঘরে গিয়ে ভেস্ত বেচে যে যদি তোমরা আমাদের ভোট দাও আমরা তোমাদের ভেস্তে দেবো। এটা কি কোনোদিন কারো পক্ষে সম্ভব?
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
ভেস্ত কি কেউ দিতে পারে আল্লাহ ছাড়া?
না না না।
না। ওরা এখন ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছে, যার কারণে হিন্দুদের মন্দিরে গিয়া ওরা এখন গীতা পাঠ করে। ওরা ঈসা নবী আর মুসা নবী, রাম আর কৃষ্ণ এই কথাটা প্রচার করে। ওরা ইসলাম না। আমি তিনজনকে চিনি। ওরা জাসদের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় একত্রিশ সালে ওরা দেশবিরোধী কর্মকাণ্ড করেছে। ওরা আজকে ছাব্বিশ সালের এই নির্বাচনে সতেরো বছর এই সমস্ত সন্তানরা ভোট দিতে পারে নাই, আজকে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিতে যাবে। সেই ভোটটাকে বানচাল করার জন্য ওরা চেষ্টা করে। ওরা একদিকে বলে আমরা নির্বাচন করব না, অপরদিকে ওরা নির্বাচনের প্রার্থী ঘোষণা করে দেয়। একদিকে বলে আমরা নির্বাচন এইটা মানি না, অপরদিকে ওরা আমাদের সাথে সভা সেমিনার করে বেড়ায়। ওরা গুপ্ত, ওরা এই দেশে ইসলাম ব্যবস্থার নামে ওরা ইসলামকে ধ্বংস করে একটা মানুষ। দুদিন আগে শুনেছেন আমার মা বোন নাকি, কথাটা বললাম না, অন্যরকম শোনা যায় বিদায়, ওরা সেটাকে আমার মা বোনকে বলতে পারে? যার কারণে এ পর্যন্ত তিনশো আশিটা জায়গায় ওই সমস্ত ব্যক্তিদের নামে ঝাড়ু মিছিল হইছে।
ঠিক।
আমার মা বোন নিয়া ওরা যে সমস্ত কথা বলে এইটা ওরা বলতে পারে না। আমার মা বোন এই বাংলাদেশে যেভাবে আছে, পৃথিবীর কোনো দেশে আমার মা বোন সেইভাবে থাকে না। যেভাবে পর্দা পুষি দেয়, মাথায় আজান দেওয়ার সময় মাথায় কাপড় দেয় এবং তাদের বেশভূষা ইসলামিক তান্ত্রিক ব্যবস্থা থেকেও আমার দেশ ভালো। তাহলে জামাতের ওই দালাল কি বলতে পারে আমার মা বোন অমুক? এই কথাটা বলতে পারে না বিদায় আজকে তারা দেখেন মা বোনকে তারা কঠোরভাবে কঠিনভাবে কত কিছু করে। এই মা বোনকে ঘরে বন্দি করার জন্য ওরা আরেকটা পায়তারা চালাইছে। তাই আমার আমরা সকল মা বোনকে আপনার মিডিয়ার মাধ্যমে আবেদন করি, কোনো মা বোন যেন ওই রাজাকারদের ভোট দিতে না যায়। আল্লাহ দেবে একমাত্র ভেস্ত দেবে এই মালিক, দুনিয়াকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ, ভেস্ত দেওয়ার মালিক আল্লাহ, ভোটে বিজয় করার অর্জনের মালিক আল্লাহ। সুতরাং কোনো ব্যক্তি আমাদের কোনো কিছু করার মতো ক্ষমতা রাখে না। ওরা দাড়ি রাইখা টুপি পইরা ওরা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে। আর আমরা যদি ক্ষমতায় যাই, আল্লাহ যদি আমাদের ক্ষমতা দান করে, জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হই, তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। এই এই যে দেখেন পাশে যে রাস্তাটা আছে, ববি হাজ্জাজকে ধানের শীষে ভোট দিয়ে যদি আপনারা জয়লাভ করান, আমি কথা দিতে পারি এই রাস্তাটা এইভাবে থাকবে না। আমি এই জায়গায় একটা পানির সমস্যা দূর করতে চেষ্টা করব। এখানে গ্যাসের সমস্যা অনেক বেশি সমস্যা, গ্যাস পাওয়া যায়, গ্যাস পাওয়া যায় না। একটা সিলিন্ডার এক হাজার টাকার সিলিন্ডার, বারোশো টাকার সিলিন্ডার সাড়ে তিন হাজার টাকা কিনতে গিয়েও পাওয়া যায় না। এটা দূর করতে চেষ্টা করব। আমার বোনদের কাছে আমি একটা ফ্যামিলি কার্ড পৌঁছাইতে চেষ্টা করব, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আড়াই হাজার টাকা পাবে, তার সন্তানকে চিকিৎসা, লেখাপড়া, যে কোনো কাজে তৈল, পেঁয়াজ, ডাল, চিনি কিনতে পারবে। আমার বৃদ্ধ বাবাদের কাছে, দরিদ্র কৃষকের কাছে তারেক রহমানের পক্ষ থেকে একটা কৃষি কার্ড দিতে চেষ্টা করব। যখন আকাশের মেঘ বৃষ্টিতে কৃষি খামারের ধান নষ্ট হয়ে যাবে বা ফসল নষ্ট হবে, সেই দরিদ্র কৃষক যেন পিঠের চামড়া পোড়া কৃষক যেন অসুবিধায় না পড়ে বিদায় আমরা একটা কৃষি কার্ড দিতে কর চেষ্টা করব। ছাত্র সমাজের জন্য বেকার ভাতা দিতে চেষ্টা করব। আমরা বৃদ্ধ বাবাদের ছয়টা রোগের চিকিৎসা বিনামূল্যে দিতে চেষ্টা করব। গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় অনেক খেলোয়াড় আছেন, হাডুডু খেলতে পারেন, ফুটবল খেলতে জানেন, ক্রিকেট খেলতে জানেন, অথবা বিভিন্ন খেলাধুলা করে হাত পা ভেঙে বৃদ্ধ বয়সে সন্তানের অভিশাপে দুকে দুকে মরেন। আমার নেতা তারেক রহমান যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যায়, আমরা প্রতিটি খেলোয়াড়কে একটা করে ভাতা দিতে চেষ্টা করব, যাতে ওই সমস্ত প্রাণপ্রিয় খেলোয়াড়রা যেন ভিক্ষা করতে না হয়। আমরা এইভাবে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করব। অনেক দরিদ্র কৃষকের সন্তানরা লেখাপড়া করে সর্বশেষে চাকরি পায় না, তেরো লাখ টাকা বিশ লাখ টাকা ঘুষ দিতে হয়। আমরা সেই ঘুষের সমস্যার সমাধান করব। আমরা ঘুষ দিয়ে যেন কোনো চাকরি নিতে না হয়, আর নিজের চাকরির জন্য ঘুরবে না, তাকে আমরা বিভিন্ন ভাষা শিক্ষা দিয়া, বিভিন্ন কর্ম ট্রেনিং দিয়া, প্রশিক্ষণ দিয়া বিদেশে চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা আশা করি আমার যে সমস্ত ভাই বোনেরা এখানে আছেন, যে সমস্ত ভোটাররা এখানে আছেন, শ্যামলী হাউজিং এ যে সমস্ত ভোটার ভাইরা থাকেন, তাদেরকে আহ্বান করি তারেক রহমানের প্রার্থী, খালেদা জিয়ার প্রার্থী ববি হাজ্জাজকে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করবেন। বারো তারিখ রাত আটটায় বিজয় মিছিল করবো আপনাদের নিয়ে।
ইনশাআল্লাহ।
আপনারা মনে রাখবেন এই সিটটা খালেদা জিয়ার, আপনারা মনে রাখবেন এই সিটটা তারেক রহমানের, এই সিট কিন্তু ববি হাজ্জাজের না। একানব্বই সালে খালেদা জিয়া এখান থেকে নির্বাচন করছিল, তাহলে এই সিটটা কার? খালেদা জিয়ার। খালেদা জিয়ার এই স্মৃতি রক্ষা করতে হবে না?
খালেদা জিয়ার স্মৃতি আমরা রক্ষা করব রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে। সতেরো বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আটান্নটা মামলা খাইয়ে যেভাবে রাজপথে ছিলাম, আজকে যদি কোনো দালালরা, কোনো ইসলাম ধর্মাবলম্বী, কোনো জানোয়াররা ইসলামের টুপি পরে মাথায় দাঁড়িয়ে রেখে ইসলামের অপব্যবহার করার সমস্ত দালালরা, তারা যত মিথ্যা কথা অপপ্রচার চালাক, কোনো কথায় আমরা কান দেবো না। আমরা খালেদা জিয়ার স্মৃতিকে রক্ষা করব, খালেদা জিয়াকে জয়লাভ করাবো ইনশাআল্লাহ। বারো তারিখে বিপুল ভোটে জয় আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ জানাই। আপনার মিডিয়াতে যারা আছেন, যারা আমার বক্তৃতাগুলো শুনছেন, প্রতিটি মানুষ আজকে থেকে, আজকে রাত্র থেকে সিদ্দিক, হান্নান, আবুল কালাম আজাদ এইখানে যারা আছেন তাদের নেতৃত্বে প্রতিটি ভাই ঘরে ঘরে ছুটে যাবেন, প্রতিটি মানুষের কাছে ভোট চাবেন, প্রতিটি মানুষের কাছে গুপ্ত সংগঠনটা ওরা বলবেন, কারণ ওদের হাতে পতাকা দিয়েছিল খালেদা জিয়া, মন্ত্রী বানাইছিল খালেদা জিয়া। আজকে খালেদা জিয়ার বিপক্ষে, দলের বিপক্ষে সেই সমস্ত দালালরা কথা বলে। আর একটা কথা, আপনারা আল্লামা মামুনুল সম্পর্কে ভালো জানেন, আমিও তাকে শ্রদ্ধা সম্মান করতাম, ভক্তি করতাম, হৃদয়ের মধ্যে জায়গা দিয়েছিলাম। যেদিন ওই নারায়ণগঞ্জের রিসোর্টে একটা মহিলা দিয়া ধরা পড়ছিল, সেদিন থেকে এই লোকটাকে বিশ্বাস করি না। আপনারাও কেউ বিশ্বাস করবেন না, কারণ ওরা পর্দার অন্তরালে আপনার আমার থেকে ওরা খারাপ লোক। সুতরাং তাদেরকে আমরা ভোট দিতে তো পারি না, কোনো লোকজন ভোট দিতে তারা যায় না। আজকে তারা মা বোন নিয়ে কথা বলে, আমরা সেটাও সহ্য করতে পারি না। আপনারা সবাই ভোট দিতে যাবেন, সকালবেলা ফজরের নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন এবং লাইনে দাঁড়াইয়া ভোট দিতে চেষ্টা করবেন। শুধু ভোট দিলে হবে না, ভোটার নিয়ে রাত আটটায়, সাতটায়, বিকাল পাঁচটার পরে ভোটার গুনে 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 হালে করে তারপর গোলাই করে সে ধান নিয়ে বিজয় মিছিল করতে করতে আপনারা এই কেন্দ্রে আসবেন, এই আশা আমি করি।
ভোটার নিয়েও যেতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দালালরা অনেক ষড়যন্ত্র করবে, আপনাদের ভয়ভীতি দেখাবে, কোনো কান আপনারা গুজবে কান দেবেন না। ওদের সিট আছে মাত্র আঠারোটা, ওরা যত কথা বলুক ওদের সিট কিন্তু আঠারোটা। কিন্তু ওরা কি বলে, আমরা সরকার গঠন করব। কোনদিন এই দেশের দালালরা সরকার গঠন করার মতো ক্ষমতা রাখে না ইনশাআল্লাহ।
ঠিক
আপনারা যেহেতু জিয়াউর রহমানের সৈনিক, জিয়াউর রহমানের হাতে যার হাত পড়ছে সেটা জিয়াউর রহমান ছিল একটা পরশ পাথর, পরশ পাথরের সাথে লোহা স্পর্শ করে দেওয়ার স্বর্ণ হয়ে যায়। জিয়াউর রহমানের হাতে যে ব্যক্তি হাত রেখেছেন সেই ব্যক্তিটা আমি স্বর্ণের সাথে তুলনা করি। আপনারা সেই স্বর্ণের সন্তান যারা জিয়াউর রহমানের হাতে হাত দিয়েছেন, সেই জিয়াউর রহমানের স্মৃতি রক্ষা করার জন্য বারো তারিখে ভোট দেবেন।
ঠিক,
জিয়াউর রহমানের প্রার্থী খালেদা জিয়ার প্রার্থী তারেক রহমানের প্রার্থী ববি হাজ্জাজকে বিজয় মিছিল করবো রাত আটটায় ববি হাজ্জাজকে নিয়ে।
ইনশাআল্লাহ।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে ফিরে এসেছে বাংলাদেশে। এই অফিসটা বাবু ভাই, আমাদের বাবু ভাই, কি জানি বাবু ভাই, ভালো নামটা কি না হ্যাঁ, ফরিদ আহমেদ বাবু ভাই এই এরে দিয়া যথেষ্ট পরিমাণ সহায়তা করছে। আমরা তাকেও আমরা এই অফিসে আগমন করি, তার শ্রদ্ধার সাথে স্মরণ করি। সে কিন্তু একটা নিবেদিত প্রাণ, সেই প্রাণের সাথে সবাই সমন্বয় করে আপনারা কাজ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জামাই এসে বসে
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় মাননীয় আবুল কালাম টিভি কালাম ভাই, আবুল কালাম আজাদ টিভি কালাম ভাই, মাননীয় সদস্য সচিব আদাবর থানা।
আজাদ ভাই
জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিন্দাবাদ খালেদা জিয়া, জিন্দাবাদ তারেক রহমান, জিন্দাবাদ ববি হাজ্জাজ ভাই,
মিছিল গেছিল কই? বাবু ভাই মিছিল করে কোথায়? ও করছে।
বাংলাদেশ জিন্দাবাদ।